আমার দাদাজান কেবলার কেরামত বিষয়ে ভক্তগণের মুখে শোনা যায়, তিনি উফাত লাভের পূর্বে ভক্তগণের প্রবাসী আওলাদগণের বিভিন্ন বিপদে অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, কানাডা ও যুক্তরাষ্ট্রে অবস্থানকারী বিপদগ্রস্ত ব্যক্তিকে সশরীরে সেখানে উপস্থিত হয়ে সাহায্য করে উদ্ধার করেছেন। উল্লেখ্য যে বিগত কিছুদিন পূর্বে অস্ট্রেলিয়া শিক্ষার্থী আমার সন্তানের বাংলাদেশের একটি ড্রাইভিং লাইসেন্স আমার গুরুর নিকট দোয়া করার জন্য প্রদর্শন করিলে তিনি ড্রাইভিং লাইসেন্সটি হাতে নিয়ে কিছুক্ষণ গভীর দৃষ্টিপাত করে দোয়া করতে দেখলাম। ওনার এজাজত নিয়ে পরবর্তীতে সেই লাইসেন্সটি অস্ট্রেলিয়া পাঠাই এবং আমার সন্তান ড্রাইভিং লাইসেন্সটি প্রদর্শনের মাধ্যমে সেখানে লাইসেন্স পাওয়ার জন্য দুইবার পরীক্ষায় অংশগ্রহণ করে খুব ভালো মতো। কিন্তু দেখা গেল দুইবারই অত্যন্ত আকস্মিক কারণে তাকে পরীক্ষায় ফেল করানো হলো। এমন বিস্মিত অবাক কাণ্ড আমার সন্তান ও আমাকে মর্মাহত এবং গভীর প্রশ্নের সম্মুখীন করে তোলে। মনে হচ্ছে কোনো অলৌকিক মহাশক্তি দ্বারা বাধাগ্রস্ত হচ্ছে বিষয়টি। এ বিষয়ে ওনাকে জিজ্ঞেস করিলে উত্তরে তিনি বলেন, সময় হলে পাবে। প্রশ্ন হলো, অলি আল্লাহগণ কি এমন আকস্মিক অবাক কাণ্ড সম্পাদন করতে পারেন? আর এমন ব্যতিক্রম কাজ করে উনি কি কেরামত প্রকাশ করতে চান? তাহলে আমার সন্তান কি চেষ্টা করিলেও আর ড্রাইভিং লাইসেন্স পাবে না? এ বিষয়ে সবিনয়ে কিছু জানতে চাই।
তার জানার বিষয় হলো যে এখান থেকে অস্ট্রেলিয়ায় বাংলাদেশের কোন গুরু গোসাই, পীর সাহেব আর সাধু সাহেব, সন্ন্যাসী সাহেব অলৌকিক ভাবে কোনো কেরামত, কেরামত শব্দের বাংলা হইল সম্মানিত করা বা সম্মানিত হওয়া, করিম মানে হলো সম্মানিত, করিম থেকে হচ্ছে কেরামত, সম্মানিত করা, কাউকে সম্মানিত করা, কোনো কিছুকে সম্মানিত করতে পারবে কিনা, যেটা আরবিতে বলে কেরামত দেখাইতে পারবে। আমরা কেরামতের মেকার, কেরামত তৈরি করি, কেরামত থেকে আবার হাকিকত তৈরি করি, হাকিকত থেকে কেরামত করি। কেরামত হলো শরীয়তের কিছু উপমা, শরীয়তের উপমাকে বলা হয় কেরামত। আর যখন উপমাগুলো ভেঙে বের করা হয় তখন হয়ে যায় বাস্তবতা। বাস্তবতার নাম হলো হাকিকত, আর রূপকথাগুলোর নাম হলো কেরামত। এছাড়া আর কেরামত বলে কোনো ক্ষমতা, কোনো শক্তি কোন সাধকের নেই। আল্লাহর ওলি বা ওলিউল্লাহ বলতে যা বোঝায়, আমরা এই জায়গায় ওলি তৈরি করি, এটা ওলির ফ্যাক্টর। আমার এখানে যতগুলো লোক বসে আছে বাই দি বাই, সবগুলোই আল্লাহ অভিভাবক এখন পর্যন্ত। হয়তো কেউ আল্লাহরে নিজে হাতে টেনে বের করে সর্বসম্মুখে আনতে পারে নাই।
অধিকাংশ। কিন্তু অনেক লোক আছে তারা এগুলোকে টেনে বের করে সর্বসম্মুখে এনে সবাইকে দেখাচ্ছে। তাহলে বোঝা গেল আল্লাহর উপরে যে প্রাধান্য বিস্তার করবে, আল্লাহ বলতে গেলে যে আমরা কাই বা কৃষ্ণকে বুঝি, এই কৃষ্ণের উপরে যে প্রাধান্য বিস্তার করবে, কৃষ্ণকে যে ধরে এইরকম সর্বসম্মুখে এনে দেখাতে পারবে, তারা হলো অলি শব্দের অর্থ হলো অভিভাবক। কায়ের অভিভাবক কাইজি, আল্লাহর অভিভাবক অলিউল্লাহ, সাইয়ের অভিভাবক সাইজি। যারা সাইকে ধরে এরকম সর্বসমক্ষে আনতে পারে এরা হলো সাইজি, আর যারা কাইকে ধরে সর্বসমক্ষে আনতে পারে এরা হলো কাইজি। আল্লাহকে ধরে যারা সর্বসমক্ষে আনতে পারবে এরা হলো অলিউল্লাহ। কাইজিকে ধরা মানে আরবির আল্লাহকে ধরা, আল্লাহকে ধরা আর রবকে ধরা অনেক লোকই এই জায়গায় আছে। তারা এমন কিছু কোথাও করে নাই, এমন কিছু কোথাও পায় নাই যে এখান থেকে সুন্দরবনে তারা শিষ্যকে পাকে ধরছে, এখান থেকে পীর সাহেব বদনা মারছে, এই বাঘ ওইখানে মরছে, ওই বদনা টোকায় ওই বদনা আবার হাতে করে নিয়ে আসে, দেখে তোমার বাবার বদনা, বাবা এই বদনা ওখানে গেল কেমনে? আরে গাধা, তোরে যখন বাঘে ধরছে আমি তো এই বদনা মার, সেই বদনা আবার নিয়ে এসেছি। আবার সর্বনার পীরের আলাপ করে দেন, 7টা বাঘে ধরলেও বাবার কিছু হয়নি, 7টা বাঘে ধরছে, বাবার আক্রমণ করে পারে নাই বাবা। অথচ আমাদের এই অঞ্চলে এখন বাঘ নেই। এইরকম মিথ্যা কথা, বদনা মারা আর ড্রাইভিং লাইসেন্স ওই অস্ট্রেলিয়ায় আটকা রাখা, এগুলো হলো সম্পূর্ণ ভুয়া, ভুয়া, 100 ভাগ মিথ্যা বানোয়ার পারে। আর বাপেরও ক্ষমতা নেই অস্ট্রেলিয়ায় হয়ে যায় এই আটকাবে, ওই লাইসেন্স আটকাবে। তাহলে আরে ওয়ার পরে কাঁচা কঞ্চি দিয়ে বাড়িতে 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 খালি বলবো যে তাহলে মুসলমানদের উপরে খুব নির্যাতন করতেছে, ওই যে ইয়া মুসলমানদের নেতানিয়াহু, নেতানিয়াহু, নেতানিয়াহু তুই কিছু কর, যদি তুই নেতানিয়াহু কিছু করতে পারিস তাহলে তোর কেরামত ঠিক আছে, আর না করতে পারলে তুই তোরই আজকে থাক। তাহলে ওই সমস্ত কেরামত বাস মিথ্যাবাদী প্রতারক, তাদেরকে বলবো তো তুমি এইটারে কিছু করো, মুসলমানদেরকে বাঁচাও প্লিজ। যদি পারে তাহলে বলবো না কেরামত বলে কিছু আছে, না পারলে মাথা থেকে বাদ না।
এটা কোনো বিধানই নেই, এটা কোনো সিস্টেমই নেই।
মানে এটা দিয়ে ব্যবসাটা চলতেছে।
এইটা যেমন কেরামত দেখায় হলো ওনার কেরামত আলী, কেরামত আলী মানে যোধপুরের কেরামত আলী না, আর
না, ওনার নাম আমাদের
চট্টগ্রাম।
চট্টগ্রামে একই কেরামত দেখায় হলো ইয়া না মাইজভান্ডার, মাছ ভান্ডারিতে গেছে শ্বশুর আর জামাই একসাথে, শ্বশুরে জামাই নিয়ে গেছে ভান্ডারি।
চর্ম নাই।
তো হয়তো ছোট শালা, জামাই হলো ছোট শালা আর শ্বশুরের হলো ছোট ছেলে হোক, বিদেশ যাওয়া নিয়ে। তো শ্বশুর যা যখন আলাদাভাবে বলতেছে, বাবা আমার এই ছোট ছেলেটা যেতে পারতো না, কয়েকবারই ফেল করছে, আপনি একটু আশীর্বাদ করেন যাতে বিদেশ যেতে পারে। তখন বলছে যে একটা মোষ দিবি, আল্লাহ আশা পূরণ করবো, যা যাবে। তারপরে আবার জামাই গেছে একই সাথে একই জিনিস, জামাই যাবো পুজো, আমার ছোট শালাটা বিদেশ যাওয়ার জন্য কয়েকবারই চেষ্টা করবো যেতে পারবো, তো বাবা আপনি একটু যদি দয়া করেন তাহলে দাদা আমার শালাটা বিদেশ যেতে পারে, এরকম যদি একটা মোষ দিবি তাহলে যেতে পারবো। একই হলো আসাম, যেতে পারে না, ওই এক আসামের কাছে দুটা মোষ
একই কাজের জন্য।
একই কাজের জন্য। তাহলে কি যদি চলে যেতে পারে তাহলে বাবাই পাঠাইছে, বাবার ইশারায় বেশি মই দুটো গেছে যায়, বাবার ইশারায় গেছে। আর যাইতে না পারলে চেষ্টা কর।
মহিষটা হালাল দেন না।
হ্যাঁ, এই যে বিষয়গুলো এরকম কেরামত আটরশিও আছে, এরকম কেরামত এই চরমোনাই কি বলা হয় ভান্ডারিতে আছে। আবার সুরেশ্বরে তো কেরামতের ঠান্ডা, জানো বাবা এই করছে পাথর বাড়ায়, জানো বাবার লাঠি এইটা, এই লাঠিতে শুইতে পারলে তার ভাগ্য পেয়ে যাবে।
পাথরই আছে।
লাঠি তো জানো বাবা লাঠি ছাড়ে, পাথর সবাই যে চুমা খায়, ঠিক আছে। এই জানো বাবা আমাদের মতো লোক ছিল, হয় আলাদা কোনো এক্সট্রা অর্ডিনারি অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে জন্ম হয় নাই যে সে আলাদা লোক। আর এই জামানায় যদি থাকতো, এখন যেমন আমি বেঁচে আছি না, আমি বেঁচে আছি না এখন বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত সকল গুরু গোসাই, পীর মাসাই, মোল্লা মুন্সি, ওয়াইজিন বক্তা, সবার উপরে আমারও চ্যালেঞ্জ। আমি সামনে এসে বসুক, আমার ডাকুক, যাও, আমি যে কথাগুলো বল ঠিক। ওই এখন যদি জানো বাবা থাকতো জানো বলতাম, যদি লালন বাবা থাকতো তাকে বলতাম, আসেন আমার কাছে বসেন, নাহলে আমি যাই, চল না আমি যাই, বসে প্রশাসন নিয়ে বসে। ওই জামানায় জানোর বাবার জামানা গেছে, লালনের জামানা গেছে, এখন তারা আছে সবার কাছে বলছে, তার আমার মতোই রক্ত বংশের মা। আমি বললাম প্রত্যক্ষ হাকিকতবাদী, তারা ছিল হাকিকতবাদী। কি যেমন জানো হাগিয়া ওই এবার তো আমি বাসের উত্তর দিতে আছি কেরামত। জানো বাবা সুরেশ্বরের একটা গান আছে, নাইতে এলাম সুরেশ্বরের প্রেম নদীতে, গামছা নিল চিকন কালা কলসি নাই স্রোতে। এই জনাঙ্গের বর্ণনা দেয়,
হ্যাঁ, আর অরণ্যটা হ্যাঁ।
জনাঙ্গের বর্ণনা দেওয়া হইতেছে।
প্রেম নদীর তরঙ্গ ভারী, বৈঠা মারো তাড়াতাড়ি রে, মনে লয় ডুবিয়া মরি, মনে লয় ডুবিয়া মরি ওই নদীর জলে। নাইতে এলাম সুরেশ্বরের প্রেম নদীতে, গামছা নিল চিকন কালা, গামছা নিল চিকন কালা, কলসি নাই স্রোতে। প্রেম নদীর তরঙ্গ ভারী, এটা জন্য আমি কথা বলা। বৈঠা মারো তাড়াতাড়ি, গুরু বলছে যে সেইখানে তোমার শিষ্ণ সঞ্চালন করতে হবে খুব ধীর গতিতে, স্বাভাবিক গতিতে, যেমন তুমি স্বাভাবিক অবস্থায় ছিলে স্বাভাবিক গতিতে, যাতে তোমার হার্টবিট বা পালপিটেশন 80-র নিচে থাকে, স্বাভাবিক অবস্থায় থাকে, 72 থেকে 80-র ভিতরে থাকে, 80 ক্রস না করে। শ্বাসের গতি 24 শ্বাস স্বাভাবিক যায়, 27 ক্রস না করে, তাহলে কিন্তু তোমার সুপ্রভাত অনিশ্চিত, না সুপ্রভাত নিশ্চিত হয়, 80 ক্রস। তাহলে প্রেম নদীর তরঙ্গ ভারী, বৈঠা মারো তাড়াতাড়ি, না বৈঠা মারতে হবে স্লো, ধীরে ধীরে। এই জন্য তারাবি শব্দের অর্থ হলো ধীরে ধীরে, আর এরা পড়ে জোরে জোরে। মুসলমান দেশে তারা হলো ধীরে ধীরে, আর এরা পড়ে
উল্টা।
এটা। তাহলে কাশেম বলে, ওগো সখী প্রাণ জানুকে দেখাও দেখি দিন, আমার গামছা গেল, কলসি গেল, এই নদী গেল। কাশেম হলো লেখক। কাশেম বলে, ওগো সখী আমার প্রাণ জানুকে দেখাও দেখি। জানু বাবার ভালো নাম কি ছিল আমরা জানি না, এখন জানি না, জানু বাবার নাম জানি, জান শরীফ,
জান শরীফ। জান শরীফ, জান শরীফ না জান নদীর মালিক মানে না।
হ্যাঁ জান শরীফ জানু বাবা। হ্যাঁ এই ইয়াও লাইক হচ্ছে। তাহলে এই কেরামত মেরামত করা হয়, কেরামত তৈরি করা, কেরামত তৈরি করা হয়। যেমন আমি লালন জীবনীকার, লালন জীবনী যখন লিখছি তখন লালন জীবনীর ভিতরে তিনটা অলৌকিক ঘটনা কেরামত আমি লিখে দিচ্ছি। লালন সাইজিকে এখন উপরে ওঠানোর জন্য তিনটা কেরামত আমি লিখে দিচ্ছি। তারপরে যে আমরা বলন কাইজির আলোচনা শুনি, সেই বলন কাইজিকে উপরে উঠানোর জন্য আমরা 100 কেরামত লিখে দিই। বড় পীরকে উঠানোর জন্য 500 কেরামত লিখে দিই। এটা কেরামত তৈরি করা হয় নিজে নিজে, এখানে আলাদা কিছু কোনো কিছুই নাই, মানে কাউকে সম্মানিত করা। করিম মানে হলো সম্মানিত, করিম সম্মানকারী, সম্মানিত, সম্মান করি।
একটা শিল্প।
আর কেরামত হলো সম্মান করা, কাউকে শ্রদ্ধা করা, কোনোটাকে বড় করে দেখা, এটা হলো কেরামত। অন্য কিছু না।
না।
হ্যাঁ, তাহলে বোঝা গেল যে অলি শায়েখ, মা শায়েখ, অলিউল্লাহ, গুরু গোসাই পীর, তারপরে বাবা, সাধক দরবেশ, যা আছে মনি ঋষি, কোন শালার ক্ষমতা নাই। সর্বসমক্ষে বলছি, কারো ক্ষমতা নাই বাংলাদেশের থেকে অস্ট্রেলিয়ায় একটা ড্রাইভিং লাইসেন্সের কি পাবলিসিটি আটকায় দেওয়া, একটা ড্রাইভিং লাইসেন্স আটকায় দেওয়া, কোনো শালাই পারে।
ভুয়া কথা। যদি পারে তাহলে নেতানিয়াহু একটু সাইজ করতে পারে, আর যদি না পারে তাহলে শালারে সাইজ করতে। অতএব এটা মাথা থেকে সরাও, কেরামত বলে এরকম কিছু নেই, এটা অন্য জিনিস।